নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন জিনিস দেখাবো, যদিও এটা খুব পুরানো, খুব প্রাচীন আমাদের এই মেলাটা। তো এই মেলার বৈশিষ্ট্য এটাই, এখানে যারা এই মেলাটার উদ্বোধন করতো সেই সেই বংশ পরম্পরা আমার এক মামা নাসির উদ্দিন শেখ, শেখ তো তোমরা, তা আমার এই মামা মণ্ডল, নাসির উদ্দিন মণ্ডল, যাই হোক সরি, আমার এই মামা এখন এটাই পরিচালনা করে এই মেলাটার।
নাজিরুদ্দিন মণ্ডল।
এই ঠাকুরের, এই পীর ঠাকুর এখানে আছে বহু পুরানো। তা এই মামা এখন এই দায়িত্বে আছে। তা মামা, এর আগে কে করতো, মানে তোমার পূর্বপুরুষরা কে করতো এটা?
আমার আগে আমি শুনেছি আমার বাবা আমার বাবা করতো, আমি দেখেছি।
আচ্ছা
তার আগে যে আমার কাকা করতো সেটাও আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা,
তার আগে কে করেছে, আমার দাদুরা করেছে, এটাই শুনেছি, আমি তো আমি তো দেখিনি।
হ্যাঁ শুনেছো, হ্যাঁ যাই হোক। আচ্ছা, এখানকার এই যে যে পরিবেশটা মামা, এখানে তুমি কিভাবে, এখানে এই যে এখানে যারা দেখছি যে মোমবাতি ধরাচ্ছে, অনেকে দেখছি।
এইসব মানসিকের জন্য যায়, সব মানত করে, মানসিক যার পূর্ণ হয় সেইগুলো দেয়, ঘোরা যায় যায়।
আচ্ছা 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 আচ্ছা
এবার যা মানসিক করলো, যা মনের আশা পূর্ণ কামনা হয়ে গেল, সেটাকে তার জন্যে দেয়।
আচ্ছা, বাহ, যাই হোক, মানুষের একটা বিশ্বাস আছে, একটা ধর্মীয় বিশ্বাস।
তাতে বিশ্বাস আছে, প্রত্যেকটা মানুষের প্রতিটা মানুষের বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা
তো সেইভাবে এখানে দেয়, প্রতিটা মানুষই এসে দেয়, আশা পূর্ণ হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আবার কেউ কেউ মানত করে, আবার সামনে বছর দেবো, এইভাবে চলছে।
আচ্ছা,
তো এটা অনেক দিনকার জিনিস আমরা শুনেছি শোনা মুখে যে এটা এক রাত্রি হয়েছে, তখন ছিল এখানে গঙ্গা ছিল, গঙ্গা ছিল সেই সেই সময়তে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এটা কবরস্থান কি পীর বাবার কবর এটাই বলে, এটাই বলি, মানে চলছে অনেক দিন থেকেই, এটাই পাওয়া যাচ্ছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, অত্যন্ত প্রাচীন এটা, তাই তো?
হ্যাঁ, তো অনেক দিন থেকেই এটা চলছে, জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা আমার তো, আমি তো পঁচাশি সাল থেকে আমি এটা করছি, আমি ইয়ে করি, এটা নিয়ে আমি করছি।
এটা তুমি দায়িত্ব নিয়েছো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ আমার বাবাও ছিল তখন, আমিও ছিলাম, দুজনে মিলেই করতাম।
আচ্ছা আচ্ছা, আমি দেখেছি, আমি দাদুকে দাদুকে আমি একে দেখেছি, আমি এখানে বসতে দেখেছি, উনি বসতো।
হ্যাঁ, দুজনে দুজনে মিলেই করতাম। পঁচাশি সাল থেকে ওদের পারমিশন হয়, তার আগে পারমিশন ছিল না, মানে থানা পুলিশ করতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কি একটু থানার অনুমতি নিলে ভালো হয়, লোকজন বেশি হয়েছে এই হিসেবে এখন একটু নিতে হয়।
হ্যাঁ, ভালো হয়, হ্যাঁ বেশি হয়, বাহ, খুব সুন্দর। মামার কথাগুলো শুনলাম। বন্ধুরা, আমি আপনাদের এই প্রাচীন একটা এই মেলার একটা বৈশিষ্ট্য মামা বলল, আমার খুব ভালো লাগলো। বংশ পরম্পরা হয়ে আসছে, এটা বহু পুরানো। এই মেলায় বহু মানুষ আসে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সেই পীর ঠাকুরের মন্দিরটা দেখতে পাচ্ছেন, ভিতরে আমি একটু যাবো। এসব প্রদীপ ধরাচ্ছে, মোমবাতি ধরাচ্ছে, এই যে এখানে সব দিচ্ছে, মোমবাতি দিচ্ছে। মানুষের একটা আবেগ, বিশ্বাস। হ্যাঁ, একটু দাও।
হ্যাঁ ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমি যতটুকু পারলাম দেখালাম। মানুষের একটা ভক্তি শ্রদ্ধা এখানে আসে, মানুষ এখানে এসে প্রণাম করে, এখানে এসে এই মোমবাতি ধরিয়ে।
হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যাবেলা আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক বন্ধুরা, আমি আবার একটু বলে দিই, আমার এই মামার নাম হচ্ছে নাসের আলী মণ্ডল। হ্যাঁ, নাসের আলী মণ্ডল খুব ভালো মানুষ। আমি ওনার বাবাকেও দেখেছি, খুব সুন্দর মানুষ ছিল, এত সুন্দর মানুষ ছিল, খুব মিষ্টি মানুষ ছিল, খুব ভালো ব্যবহার ছিল ওনার। সেই হিসাবে বংশ পরম্পরা আমার মামাও, আমি মামা বলি এই জন্যেই, আমার ছোটো মামার বন্ধু উনি, সেই জন্যে ওনাকে আমি মামা বলি। উনি খুব ভালো মানুষ। যাই হোক বন্ধুরা, আমি যেটুকু পারলাম আপনাদের এখানে দাঁড়িয়ে দেখাচ্ছি, একটু দেখবেন। আর যদি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন, আমার মামার জন্য একটু আশীর্বাদ করবেন, আমার মামার জন্য এরকমভাবে বংশ পরম্পরা এই দায়িত্বটা নিয়ে চলতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল।